অনলি 20,000 টাকায় Motorola S40, 8 GB 256 GB, curve display, display fingerprint, 24 ultra.
জি জি,
আচ্ছা, যাই হোক, S24 ultra ভাই ব্ল্যাক কালারও তো আছে মেবি না?
ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাই,
Redmi 14 Pro Plus international global আজকে অনলি 27,500 টাকা। কিন্তু বেশ কিছু কালার আছে দেখেন, এটা কালার আছে, অ্যাশ কালার বলতে পারে, গ্রিন কালার আছে।
গ্রিন।
এরপরে নিও 9 প্রো
এরপর নিও 9 প্রো, এটাও 12 জিবি 256 জিবি গ্লোবাল ভেরিয়েন্ট।
কালারও আছে, ব্ল্যাক কালারে ফালাই দিয়ে লাভ নাই, ব্ল্যাক কালারটা আরো কিন্তু ইউনিক লাগে।
হ্যাঁ, ব্ল্যাক আছে। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক
আচ্ছা দেখেন, স্যামসাং S22 plus আজকে অনলি 32,500 টাকায়।
জেনুইন একদম 23,000 টাকা,
কত আজকে? অনলি 23,000 টাকায় স্যামসাং A35 চকচক আছে।
সীমিত, একদম সীমিত।
তো 20,500 টাকায় 12 256, 20,500 টাকায় 8 GB 256 GB Motorola G96।
12 256 128 GB
আচ্ছা, 7300 এমএএইচ এর battery, curve display, display fingerprint, only 24,000 টাকা।
টাকা।
27,
হ্যাঁ, 27,000 টাকা, 12 জিবি 256 জিবি।
12 Pro Plus mAh battery.
হ্যাঁ, 12 জিবি 256 জিবি।
আচ্ছা, আবার 12 256 6400 লাগানো আছে। তো পিক্সেল 8 পাচ্ছি আজকে অনলি 32,000 টাকায়, অনলি 26,500।
32, 26,500, 26,500, 12 512,
আচ্ছা, 12 512 থাকবে তো আজকে?
8 জিবি 128 জিবি, এটা 23,500।
23 করে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, 23।
18,000 টাকায় কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 5500 এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন, একদম নতুন পুরো একদম কথা কাজে মিল, দেখছেন পশমের ছবি দেখা যায়।
এই যে দেখ, ওই দেখছেন পশমের ছবি দেখা যায়। 70,000 বেস্ট প্রাইস।
আচ্ছা, 14 প্রো পাচ্ছে অনলি 70,000 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C shop T Mobile. আর টি মোবাইল কিন্তু সব আনকমন রেয়ার কালেকশন করে থাকে, সব কিন্তু flagship device, gaming phone, even ভালো ক্যামেরা। যারা বেসিক্যালি অল্প টাকায় ভালো ক্যামেরা পেতে চান, ভালো প্রসেসরওয়ালা ফোন পেতে চান, টি মোবাইলে চলে আসবেন ইনশাল্লাহ। ভালো মানের ভালো প্রাইসে একটা ডিভাইস নিতে পারবেন আজকের ভিডিও দেখলে। সেক্ষেত্রে সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ জাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো ভাই আপনাদের বরাবরই ভালো অফার দেন,
অবশ্যই ভাই, অবশ্যই ভালো প্রাইস দেওয়ার ট্রাই করবো।
আর কালেকশন থাকে ইউনিক কালেকশন, authentic phone, fresh condition, কথা কাজে মিল থাকবে তো 100%।
ইউনিক এবং authentic phone, হ্যাঁ fresh condition, জি 100%। এবং যারা নিচে এ পর্যন্ত কারো কোনো কমপ্লেন এই পর্যন্ত আসে নাই ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। ফোনের ডিভাইস 500-1000 টাকা কম বেশি বিষয় না,
হ্যাঁ, 100% অথেন্টিক ডিভাইস পাবে।
গুণগত মান ভালো থাকলে, স্যাটিসফাইড হলে কাস্টমার কিন্তু একটা কাস্টমার নিলে আর একটা কাস্টমার আপনাকে দিবে, কারণ এক অর্ডার দিবে, ঠিক আছে।
আরেকটা কথা অবশ্যই আসবে, জি। একজন ভাই নেওয়ার পর আবার অর্ডার দিয়েছে উনি। জি
আপনার যদি রিপ্লেস কাস্টমার থাকে সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় আর কি।
জি জি, পুরাতন কাস্টমার।
রিপ্লেস বলতে পুরাতন কাস্টমার। আচ্ছা, তো আজকের প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
জি, আমাদের ওয়ারেন্টি থাকবে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিই, আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের শপের লোকেশন হলো Jamuna Future Park, block C, level 4, shop number 34B। আর দোকানের নাম টি মোবাইল।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার পলিসিটা
কুরিয়ার পলিসি হলো আপনি ফোন দিয়ে কনফার্ম করবেন এবং বিকাশে 1020 টাকা দিয়ে দিবেন, এবং আমরা কন্ডিশনে ফোনটা পাঠিয়ে দিব। ফোন পাওয়ার পরে টাকা দিয়ে আপনি নিয়ে নেবেন।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি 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 জি।
আচ্ছা, কোন ডিভাইস থেকে শুরু করবেন?
আচ্ছা, ছোট থেকে শুরু করি আজকে।
ছোট থেকে শুরু করবেন ভাই?
জি জি, ছোট থেকে শুরু, ফ্ল্যাগশিপ থেকে শুরু করবো।
ফ্ল্যাগশিপ থেকে শুরু করেন না?
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন তো ফ্ল্যাগশিপ থেকে।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ থেকে শুরু করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভায়োলেট কালার আছে তাই না?
ফ্ল্যাগশিপের মধ্যে S24 Ultra হবে, ভায়োলেট হবে, ব্ল্যাক হবে, ন্যাচারাল টাইটানিয়াম হবে।
আচ্ছা আচ্ছা, মানে ফোরালটা লাগবে কয়টা আপনি একটু দেখেন, নিতে পারবো ভাই এতগুলো হাতে?
আর নেন, ফালাই না দিলেই হবে।
না না, ফালাই দিলে তো ভাই জরিমানা দিতে হবে ভাই, এত টাকা পাবো কই? S24 Ultra.
জি জি,
আচ্ছা যাই হোক, S24 Ultra ভাই ব্ল্যাক কালার তো আছে মেবি না? না থ্রি আলট্রা?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক আছে। না না, 4 আলট্রা এটা ভাই।
আচ্ছা যাই হোক, Samsung S24 Ultra 12/256 থাকবে কত আজকে?
12/256। আজকে আপনার কি 19-20 আছে, আপনার ব্ল্যাকটা যদি নেয় 73 রাখবো, ঠিক আছে।
73,000 টাকা,
আর টাইটানিয়ামটা 75, আর আপনার এটা ভায়োলেটটা আপনার 76 রাখবো। জি জি, একদম হট প্রাইস, পুরো মার্কেটের সেরা প্রাইস।
76,000 টাকা, 73, 75, 76, মাঝখানে একটা গ্যাপ আছে 74।
75, 76। জি, হ্যাঁ, 74-এর গ্যাপ আছে, ওইটা নাই, ওটা আসলে ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা যাই হোক, আপনি কিন্তু অলমোস্ট 75,000 টাকা বাজেট থাকলে ফোর আলট্রা নিয়ে নিতে পারবেন, তিনটা দেখে একটা নিতে পারবেন, 1000 টাকা হয়তো বা এদিক সেদিক, ঠিক আছে, দাগ টাগ কিচ্ছু না।
4 আলট্রা নিয়ে নিতে পারবেন অবশ্যই অবশ্যই। হ্যাঁ, কোনো দাগ টাগ কোনো ডেনমেন নেই, হালকা কভারের যদি রেশ থাকে, জেনুইন ফোন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোন দেবো আমরা?
হ্যাঁ, নেক্সট 3 আলট্রা দেখবেন, S23 আলট্রা, কালো হবে, এরপরে এই যে সাদা।
আচ্ছা থ্রি আলট্রা, থ্রি আলট্রারও কিন্তু কালেকশন আছে, ঠিক আছে। আচ্ছা ভাই হাতে নিয়ে দেখেন, হাতে নিয়ে দেখেন যে এটা কালার আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দেখ,
থ্রি আলট্রার কিন্তু বেশ কিছু কালার আছে দেখেন, এটা কালার আছে অ্যাশ কালার বলতে পারে, green colour, black colour, white colour.
গ্রিন, green, white, black.
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে থ্রি আলট্রা?
আজকে 3 আলট্রা থাকবে 62,500 টাকা, 12 জিবি 256 জিবি ডুয়েল সিম।
তাহলে 62,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 62,500 টাকা Samsung S20, 62 করে দেবেন নাকি আজকে ভাই?
আচ্ছা ঠিক আছে, 62 যান।
62,000 টাকায় থ্রি আলট্রা।
12 জিবি 256 ডুয়েল সিম, কিন্তু এগুলো সিঙ্গেল সিম না, ডুয়েল সিম ভাই।
আচ্ছা সিঙ্গেল সিম হলে আপনি এই ফোন পাইতেন 60 কেতে।
হ্যাঁ, 60,000 টাকা পাইবেন ডুয়েল সিম, 62,000 টাকা।
আচ্ছা নেক্সট কোনটা দেবো আমরা?
এরপরে আপনি দেখবেন S24, S24 plus, ঠিক আছে, 4 plus।
S24। আচ্ছা আচ্ছা, S24, S24 plus.
S24 আপনার থাকবে 52,000 টাকা, ফুল ফ্রেশ, 8 জিবি 256 জিবি, 52,000 টাকা।
আচ্ছা অনলি 52,000 টাকা।
জি
আচ্ছা S24 plus only কিন্তু 52,000 টাকায় পেয়ে যাচ্ছে তাই না?
জি জি, অবশ্যই বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইসে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে S24 plus, S24 plus পাবেন 58,000 টাকা।
S24 plus অনলি 58,000 টাকা, অনলি 57,500।
আচ্ছা 500 টাকা কম, 57,500। S2 12 GB 256 GB
12 GB 256 GB only কত দিলেন?
আপনার 57,500।
57,500 টাকা S24 plus. না একটু ভালো করে দেবেন এটা, 57,000 টাকা।
আচ্ছা 57 যান, আপনার ব্লগে যে দেখে যা আসবে তার জন্য 57।
আচ্ছা আর কন্ডিশনটা দেখছেন একদম কিন্তু টপ নচ ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে, 100% ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ।
একদম কন্ডিশন 100% ফ্রেশ। জি জি।
এরপরে আচ্ছা S23 FE।
S23 FE 8 GB 256 GB 35,000 টাকা,
আচ্ছা 8 জিবি 256 জিবি অনলি কত?
35,000 টাকা।
35,000 টাকা।
জি।
আচ্ছা 8 জিবি 256 জিবি অনলি কিন্তু 35,000 টাকা।
এরপর S22, S22 plus.
আচ্ছা S22, S22 plus.
S22 থাকবে 8 জিবি 256 জিবি আপনার 28,500।
আচ্ছা 28,500
জি জি, একদম অথেন্টিক ডিভাইস, কোনো রিফারবিশ টিফারবিশ না, 100% গ্যারান্টি থাকবে।
বেস্ট প্রাইস দিছেন।
হ্যাঁ অবশ্যই বেস্ট প্রাইস ভাই। এটা যে আপনার ডুয়েল সিম, আবার একটা সিঙ্গেল সিম না, ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম পাবে।
আচ্ছা আচ্ছা বেস্ট প্রাইসে পাইলাম।
জি জি। এরপর S22 plus 8 GB 128 GB physical dual SIM, আপনার প্রাইস থাকবে মাত্র 32,500।
আচ্ছা S22 plus অনলি 32,500।
জি জি।
S22 plus.
8 GB 128 GB, dual SIM.
আচ্ছা দেখেন, স্যামসাং S22 plus আজকে অনলি 32,500 টাকা।
জেনুইন, রিফারবিশ না ভাই, 100%।
স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, তাই না?
জি।
বেস্ট প্রাইস। ক্যামেরা কিন্তু অস্থির, ক্যামেরা দেখেন, ডিসপ্লে দেখেন, জোস লেভেলের ক্যামেরা ডিসপ্লে। আচ্ছা, next।
Next X22 ultra, 2 ultra, 12 GB 256 GB, dual SIM.
S22 ultra. আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল।
ঠিক আছে?
কত দিচ্ছেন?
মানে আজকে রেট থাকবে আপনার 48,500।
অনলি 48,500।
12 জিবি 256 জিবি। হ্যাঁ, 48,500।
আচ্ছা, না একটু ভালো করে দেবেন আজকে।
48 জন।
48। আচ্ছা, 12টা অনলি 48,000 টাকা।
48,000 টাকা। 48,000 টাকা। S23 FE তো দেখালাম। A55, একদম অনেক demandable phone, S Samsung A55।
আচ্ছা, A55।
8 GB 256 GB.
আচ্ছা,
এটার প্রাইস থাকবে 30,000 টাকা।
অনলি 30,000।
অনলি 30,000 টাকা।
8 256।
8 জিবি 256 জিবি।
আচ্ছা, 8 128 হলে আবার কমে পাইতেন কিন্তু, 28-29 হাজার টাকায় পাইতেন।
হ্যাঁ, অবশ্যই। 256 জিবি, রোমটা বেশি।
রোমটা বেশি, সেক্ষেত্রে 30,000 টাকা। 8 জিবি 256 জিবি অনলি 30,000 টাকা।
30,000 টাকা, 256, 30,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
এরপরে স্যামসাং A35। A35 এর অনেকগুলো কালার আছে, 8 128 আছে, 8 256 আছে।
A35, এটা কমাই দিয়েন ভাই, কমাই দিয়েন।
ভাই, এটা কম প্রাইস, এগুলো জেনুইন ফোন তো আমরা চাইলেও কমাই দিতে পারি না।
আচ্ছা, তো A35 পাচ্ছি কত টাকা আজকে?
আর 8 জিবি 128 জিবি 23,000 টাকা।
আচ্ছা, 8 128 কত আজকে?
একদম 23,000 টাকা।
অনলি 23,000 টাকায় স্যামসাং A35, চকচক করে কিন্তু একদম, ঠিক আছে?
একদম অনেকগুলো কালার আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাক আছে আপনার, হোয়াইট আছে, সব কালারই আছে, সব কালার অ্যাভেলেবল।
বোঝা যাইতেছে একদম সাগরের তাজা ইলিশ ভাই, সাগরের তাজা ইলিশ, ঠিক আছে? আচ্ছা, সব কালার গুলো আছে, সব কালার গুলো।
23,000 টাকা, 8 জিবি 128 জিবি 23,000 টাকা।
আচ্ছা, সব কালার
আর যদি 256 জিবি নেন তাহলে আপনার 24,000 টাকা, 1000 টাকা বেশি।
1000 টাকা বেশি।
আর বক্স সহ আছে, এটা আপনার একটা ডিভাইস আছে বক্স সহ, বক্স সহ আপনার 8 128, এটা 24,000 টাকা, বক্সের কারণে 1000 টাকা বেশি।
আচ্ছা, বক্স সহ কোনো ডিভাইস 24,000, 1000 টাকা বেশি।
ঠিক আছে, যে নেন আপনি যোগাযোগ করতে পারেন,
আচ্ছা, তো স্যামসাং A35 এক কথা আপনি মোটামুটি 7-8টা দেখে একটা নিতে পারবেন।
এটা নিতে পারবেন, অনেকগুলো ডিভাইস আছে।
আচ্ছা, এরপর নেক্সট
নেক্সট আপনার মোটরোলা ডিভাইস দেখতে পারেন।
মটোরোলা দেখাবেন?
হ্যাঁ, মোটরোলা নেন,
আচ্ছা, মটোরোলা
মোটরোলা ভিভো আপনার H40।
H40 ভাই, রেড কালার একটা প্রোডাক্ট, অস্থির একটা প্রোডাক্ট, কত দিবেন আজকে?
এটা 8 জিবি 256 জিবি। হ্যাঁ, রেড কালার প্রোডাক্ট। এটা 20,000 টাকা, 20,000 টাকা,
20,000, রেকর্ড করে দিচ্ছেন তো পুরা। আচ্ছা দেখেন, মটোরোলা Edge 40 8 GB 256 GB only 20,000 টাকা।
20,000 টাকা। জি
রেড কালার প্রোডাক্ট কিন্তু এমনিতেই 1-2 হাজার টাকা বেশি থাকে, ঠিক আছে? তো আজকে অনেকটা কমে পাচ্ছেন কিন্তু অনলি 20,000 টাকায় মটোরোলা Edge 40 8 GB 256 GB, curve display, display fingerprint.
হ্যাঁ,
এটা আপুদের যদি গিফট দেন বা ভাইয়ারাও যদি ইউজ করে, হাত নিয়ে জ্বলবে। রেড কালার এখন সবাই চালাইতে পারে, এগুলো কোনো কালার কোনো ডাজ not matter. দেখেন না আইফোন 17 প্রো ম্যাক্স কালার দেখছেন, জেন্টস আরো বেশি ইউজ করে ওই কালারটা।
সব অরেঞ্জ কালার। হুম হুম এরপরে মোটরোলা আপনার G85, এটা 8 256, 12 256 এটা।
আচ্ছা, Motorola G85 12/256 অফার থাকবে,
হ্যাঁ, আজকে প্রাইস থাকবে আপনার 20,500।
20 করে দেন আজকে।
না, 20 পারা যায় না, একদম টাইট প্রাইস।
দেওয়ালে দেওয়ালে পিঠ থেকে যায় নাকি?
21 করে বিক্রি করি। হ্যাঁ, একদম ঠিক আছে। এটা 12 জিবি 256 জিবি।
পিঠ থাকে না তো, ওই যে এক হাত বাকি আছে এখনো।
না না, আসলে অল্প, আমাদের লাভ সীমিত, একদম সীমিত।
আচ্ছা, তো 20,500 টাকায় 12/256।
12 256। আর আপনার 8 128 আছে, এটা 18,500, 8 জিবি 128 জিবি।
আচ্ছা, 18,500। 8 জিবি 128 জিবি মানে 18,500 আর 20,500, যার যেরকম বাজেট নিতে পারবেন।
জি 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 তারপর আপনার Edge 50 Pro।
ভাই, এটা তো অস্থির কালার, সুন্দর কালার, মানে অস্থির একদম।
হ্যাঁ, সুন্দর কালার। হ্যাঁ, 12 জিবি 256 জিবি।
12 জিবি 256 জিবি, ব্ল্যাক কালারও আছে। ব্ল্যাক কালারে ফালাই দিয়ে লাভ নাই, ব্ল্যাক কালারটা আরো কিন্তু ইউনিক লাগে।
হ্যাঁ, ব্ল্যাক আছে। হ্যাঁ, ব্ল্যাক কালার আর হোয়াইট কালার দুটোটাই থাকবে।
আচ্ছা,
12 জিবি 256 জিবি, প্রাইস থাকবে 30,000 টাকা।
30,000।
30,000 টাকা, জি।
আচ্ছা, Motorola Edge 50 Pro 12 256 only 30,000।
Edge 50 Pro 30,000 টাকা।
আচ্ছা,
মোটরোলা একদম নতুন 2025-এর মডেল G96, 8 GB 256 GB, price থাকবে আপনার 24,500।
G96 8 256 অনলি 24,500।
জি।
24,500, এটা কিন্তু পাই না ভাই, একদম নতুন, একদম পাই না।
না না, একদম নতুন আসছে, রিসেন্টলি আসছে, ঠিক আছে।
G96টা পাই না।
G96 8 256 হবে, 8 256।
12 256 ভাই না, 8 256। এইখানে 18 জিবি উঠে উঠছে না, ওই যাই হোক, ওটা মানে ই হয়েছে না।
হ্যাঁ, ইউএস
আচ্ছা, 8 জিবি 256 জিবি পাচ্ছি কত টাকা আজকে?
আপনার 24,500।
24,500 টাকায় 8 জিবি 256 জিবি Motorola G96। আচ্ছা, নেক্সট।
এরপরে Realme 13 Pro Plus, Realme 12 Pro Plus, 120 জুম, ঠিক আছে, আর কার্ভ ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, 120 জুম পাওয়া থাকবে আজকে
রিয়েলমি 12 Pro Plus, এটা প্রাইস থাকবে 27,000 টাকা।
27।
হ্যাঁ, 27,000 টাকা, 12 GB 256 GB, Realme 12 Pro Plus 120 zoom.
12 Pro Plus 120 zoom.
এরপরে 13 Pro Plus, এটা 8 জিবি 256 জিবি, এটা প্রাইস থাকবে 28,000 টাকা।
আচ্ছা, 13 প্রো প্লাস 8 256। আচ্ছা, কাস্টমার জিতবো ভাই।
100% জিতবে ভাই, 120 জুম আপনার আর কি দিবে, এটা তো অরিজিনাল ফোন, কোনো রিফারবিশ না।
আচ্ছা, অরিজিনাল ডিভাইস, কোনো রিপাবলিশ।
এরপরে রিয়েলমি আরেকটা আছে Realme 12 Plus, 12 Plus এটাও ভালো, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, AMOLED, 8 জিবি 256 জিবি, এটা প্রাইস থাকবে আপনার 19,500 টাকা।
Realme 12 Plus। আচ্ছা, 8 জিবি 256 জিবি অনলি 19,500, বেস্ট প্রাইস, তাই না ভাই?
19,500, জি, 100% বেস্ট প্রাইস, ঠিক আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ বেস্ট প্রাইস। আচ্ছা
এরপর Xiaomi একটা রানিং ফোন 14 Pro Plus,
আচ্ছা, Redmi 14 Pro Plus।
জি, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে 27,500।
আচ্ছা, অস্থির একটা ফোন, অনলি 27,500।
জি, 27,500।
আচ্ছা, অনলি 27,500 টাকা Redmi 14 Pro Plus।
14 Pro Plus পাচ্ছে 8 জিবি 128 জিবি।
RAM ROM কত আছে? 27 করা জানা ভাই,
27 কিনে ভাই, 500 টাকা লাভ বলে দিছি, 500 টাকা লাভ ভাই, এত টাকা লাভ করতে পারি না, অবশ্যই লাভ।
500 টাকা লাভ। আচ্ছা, দেখেন Redmi 14 Pro Plus international global, তাই না?
হ্যাঁ, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাই।
Redmi 14 Pro Plus international global আজকে অনলি 27,500 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6200 এমএএইচ এর বিগ ব্যাটারি।
জি।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট আপনার আইকিউ কিছু, আইকিউ ভিভোর কিছু ডিভাইস দেখা যাচ্ছে, গেমিং ডিভাইস, আইকিউ আপনার নিও 9 প্রো।
আচ্ছা, ভাই আপনি এদিক দিয়ে সব শেষ করে দিয়েন, আপনি কিন্তু পরে ভুলে যাইবেন যে কোনটা দেখাই নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না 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 অবশ্যই না না, প্যাচ লেগে যায়, অনেকগুলো থাকে তো।
প্যাঁচ লাগে যাবে। হ্যাঁ, আইকিউ
আইকিউ 10 আর একদম এই বছরের মডেল।
আইকিউ 10 আর, তাই না?
হ্যাঁ, আইকিউ 10 আর নিউ 10 আর নতুন 2025-এর রিলিজ।
একদম নতুন মডেল, ঠিক আছে, একদম নতুন 2025 মডেল। মানে এগুলো যে ইউজ পাইছেন এইটাই ভাগ্য, ঠিক আছে।
ছয়, এটাই ভাগ্য আপনার 6400 mAh battery, 12 GB 256 GB, global variant.
6400 mAh battery ভাই, আসলে 6400 এমএএইচ ব্যাটারি, এটাই শিওর আপনি ভাই?
100% ভাই, একদম স্লিম, 100% ভাই, আপনি গুগল করলে বোঝা যায় না।
এটা দেখে কোনোভাবে বোঝা যায় না যে 6400 এমএএইচ ব্যাটারি, এত পাতলা মনে হয় যে এটা 45 এমএএইচ ব্যাটারি।
6000, হ্যাঁ, 12 জিবি 256 জিবি,
আচ্ছা, আবার 12 256 6400 এমএএইচ ব্যাটারি থাকবে কত?
এটা আপনার 34,500 500।
আইকিউ নিও 10R।
হ্যাঁ, নিও 10R, 12 GB 256।
আচ্ছা, 6400 mAh battery, best price, best price.
100%।
আচ্ছা, এরপরে?
এরপর নিও 9 প্রো।
নিও 9 প্রো।
এটাও 12 GB 256 GB, global variant, Chinese না।
ভাই, এটা ডিসপ্লে অস্থির।
অস্থির ডিসপ্লে গেমিং এর জন্য আপনার স্ন্যাপড্রাগন 8 জেন 2। আর এটা 8s gen 3।
কত দিবেন কত?
এটা প্রাইস থাকবে আপনার 33,500।
অনলি 33,500। 33 করে দেন আজকে ভাই।
আচ্ছা, 33 যান।
33,000 টাকা।
এরপরে আরেকটা গেমিং ডিভাইস আইকুর মধ্যে আইকু নিও 7।
নিও 7।
ঠিক আছে, এটা 8 জিবি 100 জিবি, প্রাইস থাকবে 20,000 টাকা।
অনলি 20,000 টাকা আইকিউ নিও 7।
20,000 টাকা। হ্যাঁ।
আচ্ছা, 8 256 নাকি?
না, 8 128।
8 128। আচ্ছা, এরপরে?
ঠিক আছে। এরপরে Vivo T3 pro.
Vivo T3 Pro.
বা আইকু Z9s pro বলতে পারেন।
আচ্ছা, একই।
দুটোটা সেমই।
দেখতে same।
দেখতে সেমই, আবার কনফিগারেশন সেম। ঠিক আছে, প্রাইস থাকবে 26,000 টাকা, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, 8 জিবি 256 জিবি অনলি 26,000 টাকা।
26,000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
100% বেস্ট প্রাইস। এরপরে ভিভো আরেকটা একদম নতুন এই বছর বাইরেছে, 7300 এমএএইচ ব্যাটারি।
Vivo T4।
হ্যাঁ, 7300 এমএএইচ ব্যাটারি।
7300 এমএএইচ ব্যাটারি, মানে চার্জিং ব্যাকআপ নিয়ে যারা একটু হতাশায় থাকেন বা চিন্তিত থাকেন যে ভাই, বাইরে নামলে চার্জ শেষ হয়ে যায়, ঘুরবেন, এক চার্জে নিয়ে ঘুরবেন শুধু।
100%।
কত থাকবে আজকে?
আজকে এটার প্রাইস থাকবে 24,500 টাকা।
24 করে দেন আজকে।
আচ্ছা, 24 যান, 8 জিবি 128 জিবি, 8 জিবি 128।
RAM কত আছে? আচ্ছা, 7300 এমএএইচ এর battery, curve display, display fingerprint, only 24,000 টাকায়, রেকর্ড প্রাইস।
এরপরে ওয়ান প্লাসের আরেকটা iconic device Nord 4।
No green line issue?
না, কোনো গ্রিন
ওয়ান প্লাসের নাম শুনলে কয় ভাই গ্রিন লাইন।
না, না, এগুলো তো কোনো green line।
ওয়ান প্লাসের সব মডেলে গ্রিন লাইন আসে না।
হ্যাঁ, নর্ড সিরিজে তো ভুলেও আসে না।
সিরিজে আসে না, আমি এখন পর্যন্ত পাই নাই ভাই। পাইছেন?
নর্ড সিরিজে না, আমি পাইনি এই পর্যন্ত।
ঠিক আছে, তো এটা যেটা সত্য কথা সেটা বলতে হবে।
বলতে অবশ্যই বলতে হবে।
আচ্ছা, 5500 mAh battery, Snapdragon 7 Plus Gen 3 mobile platform, 12 256 আছে, কত দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে 30,000 টাকা।
অনলি 30,000 টাকা।
Only 30,000 টাকা, global variant।
টাকায় গ্লোবাল ডিভাইস। আর সবচেয়ে মজার বিষয় হলো 12 256, ঠিক আছে? অস্থির, অস্থির, অস্থির। এরপর নেক্সট কোন দেবো আমরা?
এরপরে পোকো দেখতে পারেন, গেমিং ডিভাইস। পোকো থাকবে, পোকো X6 pro.
আচ্ছা, পোকো X6 pro.
12 GB 512 GB.
12 512 GB.
হ্যাঁ, প্রাইস থাকবে 26,500।
অনলি 26,500।
26,500, 12 512।
12 512 জিবি অনলি 26,500 দিয়ে দিলেন।
26,500, হ্যাঁ, ঠিক।
আচ্ছা, দেখেন, পোকো X6 pro 12 512 GB only 26,500 টাকা।
আরেকটা device Poco F6 8s Gen 3।
এটা জেন 3।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন 8s Gen 3, 8 GB 256 GB.
8 GB 256 GB.
এটা প্রাইস থাকবে 27,000 টাকা।
অনলি 27,000 টাকা।
গ্লোবাল ভেরিয়েন্ট।
আচ্ছা, অনলি 27,000 টাকা। নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট আপনার পোকো X6।
Poco X6।
8 GB 256 GB.
কত দিচ্ছেন আজকে?
এটা প্রাইস থাকবে 19,500 টাকা।
অনলি 19,500।
8 GB 256 GB.
Only 19,500 টাকা।
এরপরে Samsung A53।
Samsung A53।
হ্যাঁ, 8 GB 128 GB, dual SIM.
Dual SIM.
Single না, এটা ডুয়েল সিম কিন্তু। এটা 17,000 টাকা থাকবে।
অনলি 17,000।
17,000 টাকা থাকবে, জি।
আচ্ছা, A53, তাই না ভাই?
A53।
A53 17,000 টাকায় পাইছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, না, এটা Dual SIM, original phone, একদম অরিজিনাল, কোনো বডি টডি চেঞ্জ নেই।
আমার মনে হয় না পাইছেন। আর এটা কিন্তু Original device, Samsung A53 dual সিমের ফোন অনলি 17,000 টাকা, বেস্ট প্রাইস, যেটা মার্কেটে 22,000 চলে, 22,000 কিন্তু।
17,000 টাকা, কোনো বডি চেঞ্জ নাই। হ্যাঁ, এটা বডি চেঞ্জ নাই।
আচ্ছা, এবার নেক্সট।
নেক্সট আপনার নাথিং একটা ফোন, ঠিক আছে?
আচ্ছা,
Nothing 8 GB 128 GB, Nothing 2।
Nothing 2A।
হ্যাঁ, পিছনে লাইট জ্বলে, অনেক সুন্দর সেট।
আচ্ছা, লাইটটা দেখাই দিই যেহেতু জ্বলে, এই যে দেখেন, ঠিক আছে, জ্বলে গেছে কেন।
হ্যাঁ, দেন, দেখা দেন, দেখা দেন। ঠিক আছে, অনেক সুন্দর ফোন।
তো নাথিং 2A থাকবে তো আজকে
8 জিবি 128 জিবি, এটা 23,500।
23 করে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, 23।
আচ্ছা, নাথিং 2A আজকে পাচ্ছি 8/128, তাই না? অনলি 23,000 টাকা পাচ্ছি নাথিং 2 এর আনকমন ডিভাইস কিন্তু বেস্ট প্রাইসে।
আনকমন ডিভাইস। জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট থাকবে আপনার ওপোর device, Oppo Reno 8T 5G,
Curve display, display fingerprint.
curve in display fingerprint, 8 GB 128 GB.
আচ্ছা,
তারপর আরেকটা ডিভাইস Oppo F27 Pro Plus, এটা রেট দিতে হবে?
rate বলেন না এটা, দেন 19,000 টাকা।
আচ্ছা, এটা 19,000 টাকা।
আচ্ছা, অনলি 19,000 টাকা। আচ্ছা, 7 Pro Plus।
F27 Pro Plus, 24-এর model, 5000 এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস থাকবে 20,500 টাকা।
আচ্ছা, অনলি 20,500। আবার ওয়াটার প্রুফ ডিভাইস কিন্তু এটা ওপ্পো একদম পুরা লিখিতভাবে দিয়ে দিয়েছে যে ওয়াটার প্রুফ, ঠিক আছে।
20,500, 8 জিবি 100, ওয়াটার প্রুফ। হ্যাঁ, ওয়াটার প্রুফ, হ্যাঁ, ওয়াটার প্রুফ ডিভাইস, অনেক সুন্দর, স্লিম।
আচ্ছা, নেক্সট
এরপর Redmi Note 13 5G
Note 13 5G,
আর Note 13 Pro 5G, হ্যাঁ, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 8 জিবি 256 জিবি, 20,500, 20,500।
200 megapixel camera. আচ্ছা, কত দিচ্ছেন? 20,500। Redmi Note 13 Pro 8/256, 200 megapixel camera, only 20,500, record price. আচ্ছা, এরপরে T3।
এরপরে T3 gaming device, Dimensity 7200, 8 GB 256 GB, 18,500,
আচ্ছা, কত দিবেন আজকে? 8 GB 256 GB, only 18,500 টাকা। আচ্ছা, 18,500 টাকা।
18,500, জি।
নেক্সট।
আরেকটা নতুন ডিভাইস, 2025-এর মডেল, 5500 mAh battery, Pova series, Tecno ব্র্যান্ডের পোভা, বাংলাদেশে নতুন আসছে, নতুন আসছে এই বছরের মডেল, ঠিক আছে?
আচ্ছা, Pova Techno Pova নতুন আসছে, নতুন আসছে একদম। আচ্ছা, এই বছরের মডেল
8 জিবি 128 জিবি, প্রসেসরটা অনেক ভালো, ডায়মেনসিটি 7200, 7300, 7300 গেমিং ডিভাইস, একদম কার্ভ।
7300। আচ্ছা,
এটা প্রাইস থাকবে 18,000 টাকা, 18,000 টাকা, 2025-এর মডেল, একদম পাতলা, স্লিম এবং একদম নিউ, 8 জিবি 128 জিবি, একদম একটা সুতার দাগ না, একদম ফুল।
অনলি 18,000 টাকা, একদম পাতলা ডিভাইস। র্যাম রম কত আছে ভাই? আচ্ছা, 8/128। ব্যাটারি ব্যাকআপ ভাই?
ব্যাটারি 5500 ভাই, ইজিলি 2 দিন চলে যাবে নর্মাল ইউজে।
আচ্ছা, দেখেন আজকে 18,000 টাকায় কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 5500 এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন, একদম নতুন মডেল, 5 দিন ইউজের প্রোডাক্ট। আচ্ছা, এরপরে
এরপরে Oppo F21 Pro, হ্যাঁ, দুইটা ডিভাইস আছে, দুই colour, in display fingerprint.
Oppo F21 Pro, in display fingerprint,
এটাতে একটা চমৎকার হলো মাইক্রো ক্যামেরা আছে, একদম ছোট জিনিসের ছবি তুলতে পারবেন, একদম ছোট একটা পশমেরও ছবি তুলতে পারবেন আপনি।
micro lens আছে, অর্গান দেখা যায়, ঠিক আছে, পশম। আচ্ছা, তো থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে 8 জিবি 128 জিবি 14,500 টাকা,
অনলি 14,500। ভালো করে দিচ্ছেন রেট, 14,000।
যে 500 কম যান, 14,000 টাকা।
আচ্ছা, এই যে মাইক্রোস্কোপ দেখাই দেয় নাকি?
হ্যাঁ, একদম ওই যে পিছনে লাইট জ্বলতেছে, এই যে একদম, হ্যাঁ লাইট জ্বলতেছে একদম।
এই যে দেখেন, এই যে লাইট জ্বলতেছে, এই যে দেখেন, এই যে এই দেখছেন, আরো নিচে নামা লাগে না, এই যে অর্গান, আর
একটু নিচে নামাইতে হবে, হ্যাঁ, নাইলে দেখাবেন একদম মাইক্রোস্কোপ না।
এই যে দেখেন, এই যে এখন দেখাইতেছে, এই যে দেখেন পুরা একদম কথা কাজে মিল, দেখছেন, পশমের ছবি দেখা যাইতেছে।
এই যে দেখ, ওই যে দেখেন পশমের ছবি দেখা যায়,
বা ভাইয়ের হাতের ছবি দেখান তো, এই যে দেখেন ভাইয়ের হাত দেন, এই যে।
আর একদম নিচে মাইক্রোস্কোপ তো একটা।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখা যায়, দেখছেন পশম কত বড় দেখা যাইতেছে, দেখছেন?
এই যে পশম দেখা যাচ্ছে, একদম মাইক্রোস্কোপ, একদম কাছে ধরে সুন্দর করে ছবি তুলতে পারবে, ঠিক আছে?
দেখা যায় কাছে, হ্যাঁ কাছে যায় একদম পুরো।
14,000 টাকা রেট থাকবে, 8 জিবি 128 জিবি।
14,000 টাকা, 8 GB 128 GB,
তারপর আরেকটা প্রসিদ্ধ ডিভাইস CMF1, খুব সুন্দর ডিভাইস এবং অনেক চলতেছে, 6 জিবি 128 জিবি, ঠিক আছে?
CMF1। আচ্ছা
এগুলো কিন্তু একদম লক খোলা, কোনো লক সিম লক লাগবে না জীবনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে 16,500 টাকা, 16,500 টাকা।
অনলি 16,500। 16 করে দেন আজকে।
আচ্ছা 16 যান, 16 ভাইয়া বলছে 16,000 টাকা CMF1।
আচ্ছা, অনলি 16,000 টাকা CMF1। আচ্ছা, এরপরে ভাই
এরপরে আরেকটা ডিভাইস নার্জো 60, অনেক সুন্দর একটা ডিভাইস নার্জো 60, 8 জিবি 128 জিবি, 14,500 টাকা, 14,500।
নার্জো 60। আচ্ছা আচ্ছা, 8 জিবি 128 জিবি, অনলি 14,500। আচ্ছা, অনলি 14,500 টাকা।
এরপরে আইকুর আরেকটা device iQOO Z9X, 6000 mAh battery, 6000 mAh battery, 6 GB 128 GB, 13,500, 13,500 টাকা।
iQOO Z9X, 6 GB 128 GB, only 13,500, 13,500।
এরপর নার্জো 50, 6 জিবি 128 জিবি, 12,500 টাকা।
নার্জো 50, 6 GB 128 GB, অনলি 12,500।
হ্যাঁ, নার্জো 50, 6 জিবি 128 জিবি এটা।
6 জিবি 100, অনলি 12,500।
এরপর Realme 11X, 6 GB 128 GB, gaming set, এগুলা ইজিলি যে কোনো গেম রান করতে পারবেন, 12,500, 12,500।
আর Realme 11X, অনলি 12,500। আচ্ছা, অনলি 12,500 টাকা।
এরপরে স্যামসাং M35, দুইটা ডিভাইস আছে, 6 GB 128 GB, 8 GB 128 GB.
স্যামসাং M35, আচ্ছা,
8 জিবিটা স্ক্র্যাচ আছে, এটা প্রাইস কম, এটা প্রাইস থাকবে আপনার 14,500।
অনলি 14,500,
হ্যাঁ, 8 জিবিটা। আর 6 জিবিটা ফ্রেশ, ওইটা আপনার 16,000 টাকা, 100% বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট
এরপর আরেকটা রিয়েলমির একটা প্রসিদ্ধ phone Realme GT master, 8 GB 128 GB, 15,500, 15,500।
Realme GT master, only 15,500।
জি, জিটি মাস্টার একদম একদম 35-40 হাজার টাকার ফোন,
কি বলেন ভাই? আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার আজকে অনলি 15,500 টাকা।
15,000 টাকা পেয়ে যাবেন। জি জি।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন।
এরপরে স্যামসাং A15, 6 GB 128 GB, দুইটা কালার আছে, একটা ডার্ক ব্লু, একটা লাইট ব্লু।
Samsung A15, 6/128, কত দিবেন আজকে?
আজকে প্রাইস থাকবে আপনার 14,000 টাকা, অনলি 14,000 টাকা, ঠিক আছে, একদম হোলসেল প্রাইস।
অনলি 14,000, অনলি 14,000 টাকা। নেক্সট হোলসেল প্রাইস M34, আচ্ছা আচ্ছা, 6000 mAh battery.
এরপরে স্যামসাং M34, এই যে কয়েকটা কালার আছে, 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 আছে, 6000 mAh battery, প্রাইস থাকবে 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 14,000।
8 জিবি 256 কেউ নিতে চায় 15,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 15,000 টাকা না?
হ্যাঁ, 6000 mAh battery, AMOLED display, super AMOLED display.
আচ্ছা আচ্ছা,
এরপরে স্যামসাং M15 বা F15, এটাও 6000 mAh battery, 13,000 টাকা প্রাইস থাকবে, অনলি 13,000 টাকা, ঠিক আছে।
F15, অনলি 13,000 টাকা। আচ্ছা, অনলি 13,000।
এরপরে স্যামসাং A23 5G, 8 128, 13,000 টাকা, এটাও 13,000 টাকা, 13,000 টাকা।
A23 5G কত দিবেন আজকে? এইটাও 13,000। 28 28, অনলি 13,000।
স্যামসাং A14 5G, 8 128, এটা আপনার 13, এটাও 13,000 টাকা দিব, 8 জিবি 128 5Gটা এটা।
A14 5G কত দিবেন আজকে? এটা 13,000, 13,000।
এরপরে Motorola G34, 8 128 gaming device, স্ন্যাপড্রাগন 695, এটা প্রাইস থাকবে মাত্র 11,500।
G34, আচ্ছা কত? অনলি 11,500। আচ্ছা, 11,000।
এরপর ওপোর আরেকটা device Oppo F27 Pro Plus, 8 128, 11,000 টাকা, 11,000 টাকা।
7 Pro Plus, অনলি 11,000, অনলি 11,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই এই নাথিংটা দেখেছিলেন?
নট ফোরটা দিচ্ছি, not four, হ্যাঁ নাথিং দিছিলাম, হ্যাঁ not ফোরও দিছি।
আচ্ছা, এটা কিন্তু নাথিং কিন্তু আলাদা কালার আছে, ঠিক আছে? নাথিং 2 অনলি কিন্তু 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু আইফোন আছে এদিকে, কিন্তু সব দেখানো সব ভাই বাকি আছে ভাই, গেছে কিন্তু বাকি কিন্তু একটা আছে, পারলে পারেন বাইর করেন তো।
আর এরপর আইফোন আছে কিছু। হ্যাঁ হ্যাঁ, না না, সব দেখানো হয়েছে। কোনটা? পিক্সেলটা মনে হয়।
পিক্সেলটা দেখাই দেন তাহলে, পরে আবার কান্নাকাটি করবে যে আমার দেখায় না কেন, সব দেখানো শেষ।
হ্যাঁ, পিক্সেল ভাই, পিক্সেল। না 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 না, পিক্সেল 8।
পিক্সেল 8,
এটা 8 জিবি 128 জিবি, এটা প্রাইস থাকবে 32,000 টাকা।
আচ্ছা অনলি 32,000 টাকায় পিক্সেল 8, রেকর্ড price.
32,000 টাকা পিক্সেল 8, হালকা Record price, মানে এটা প্রাইসের একটু হালকা স্ক্র্যাচ আছে, কভারের স্ক্র্যাচ, ভাঙাচোরা না, আমরা কভারের স্ক্র্যাচ আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া সব কভার স্ক্র্যাচ কাস্টমার ইউজ করছে, ঠিক আছে। একটা প্রোটেক্টর মেবি লাগানো আছে উপরে না?
হ্যাঁ, কাস্টমার। হ্যাঁ, প্রোডাক্ট লাগানো।
হ্যাঁ, প্রোটেক্টর লাগানো আছে। তো পিক্সেল 8 পাচ্ছি আজকে অনলি 32,000 টাকায়।
32,000 টাকা,
পিক্সেল 8 এর মতন ফোন কত?
32,000 টাকা, Camera phone.
32,000। আচ্ছা, সব তো দেখানো শেষ না, বাকি নাই তো?
হ্যাঁ, সব না না, বাকি নাই। এরপর আপনার অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বাদ যায় না জানো একটি শিশু ভাই। আচ্ছা, এরপর নেক্সট।
এরপর আইফোনের কিছু ডিভাইস আমাদের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, প্রথমে 14 pro max,
iPhone 14 pro max, 14 pro max দেখেন, 14 প্রো তিনটা আছে আমার কাছে।
ইয়ং জেনারেশনের ক্রাশ, 14 প্রো ম্যাক্স।
হ্যাঁ, 14 প্রো ম্যাক্স 128 জিবি বক্স হয় এটা, 128 জিবি বক্স হয়, এটা প্রাইস থাকবে 78,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 78,000 টাকা, মানে আর এখন আর 82 আর 85,000 লাগবে না।
হ্যাঁ, না না না, 78,000 টাকা, 128,
বক্স আইফোন 14 প্রো ম্যাক্স পেয়ে যাবেন অনলি 78,000 টাকা।
78,000 টাকা। ব্যাটারি হেলথ ভালো, 86, 86।
ব্যাটারি আছে 86%, ঠিক আছে, আর কি চাই?
হ্যাঁ, আর কি চাই।
আচ্ছা,
এরপর 14 প্রো ম্যাক্স 256 জিবি, কালো আর পার্পেল, হ্যাঁ দোনোটাই একদম আছে, হ্যাঁ নিতে পারেন।
256 জিবি, কালো আর পার্পেল, যার যেটা পছন্দ, ঠিক আছে। এই যে তো 14 প্রো ম্যাক্স
ব্যাটারি হেলথ আপনার কালোটা হলো 83 আর হলো 86, ও একদম অরিজিনাল অথেন্টিক।
একদম অরিজিনাল অথেন্টিক, থাকবে কত আজকে?
এটা আপনার, এটা থাকবে 77,000, এটা 79,000 টাকা।
77,000।
77,000 টাকা, 79,000 টাকা।
77,000 টাকা আজকে পাচ্ছি কই? 14 pro max, একদম হাতের নাগালে চলে আসছে কিন্তু 100%।
14 pro max 83%, হ্যাঁ হাতের নাগালে মানে 100% ফ্রেশ ভাই, ঠিক আছে, যদি কভারের কিছু দাগ থাকে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ বেস্ট প্রাইস। এরপরে 14 প্রো
এরপরে 14 প্রো 128 জিবি 84, 70,000 টাকা, অনলি 70,000, বেস্ট প্রাইস,
অনলি 70,000। আচ্ছা, 14 প্রো পাচ্ছি অনলি 70,000 টাকা, যেটা 72-75 চলে মার্কেটে।
70,000 টাকা। হ্যাঁ, এরপর 12 pro max, ঠিক আছে, এটা 256 জিবি, ব্যাটারি হেলথ 88, এটা প্রাইস থাকবে আপনার 48,500 টাকা, 48,500 টাকা, 48,500 টাকা, জি।
12 pro max অনলি 48,500। 12 প্রো ম্যাক্স অনলি 48,500 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে আইফোন 13 86।
এরপর আইফোন 13 128 জিবি 86, 86 ব্যাটারি হেলথ, এটা আবার 24-এর কিন্তু, 24-এর ম্যানুফ্যাকচারিং, 24-এর, ঠিক আছে, একদম অরিজিনাল ফোন, এটা প্রাইস থাকবে 42,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে 42,500 টাকায় আইফোন 13।
আইফোন 13 হোয়াইট কালার, একদম
আইফোন 13 আবার কিন্তু আপনি 40-এও পাবেন, 38-এও পাবেন, কন্ডিশন চাইনিজ।
ওই চাইনিজ এগুলো রিফারবিশ,
আর এটা কি কিসের?
এটা হলো আপনার ইন্ডিয়ান, একদম গ্লোবাল যেটাকে বলে, গ্লোবাল সেট, জি জি, রিফারবিশ না, 24-এর অ্যাক্টিভ দেখাই দিব আমি, হ্যাঁ দেখাই দিব।
গ্লোবালটা, ঠিক আছে, ইন্ডিয়ান গ্লোবাল, ইন্ডিয়ান 24-এর অ্যাক্টিভ, ঠিক আছে। তো দাম অনুযায়ী যে 2-3 হাজার টাকা দাম বেশি, কারণ আছে, রিজন আছে, ফোন দিবেন অবশ্যই ভাই। A35 তো দেখানো শেষ না, সব শেষ দেখানো।
হ্যাঁ ওটা বক্স দেখানো শেষ
তো মোটামুটি কিন্তু সব দেখানো শেষ। অবশ্যই ভিউয়ার্সদের রিকোয়েস্ট থাকবে প্রাইসগুলো কেমন হয়েছে, আর যারা ভিডিওটা টাইনা দেখছেন আবারও বলবো প্রথম থেকে দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশন ছিল এবং প্রাইসগুলো ভালো ছিল, গুণগত মান অনুযায়ী কিন্তু প্রাইস ছিল, ঠিক আছে।
প্রত্যেকটা ডিভাইসের।
তো আজকে ভাই নোট 20 আলা কিন্তু দেখানো হয়েছিল।
হ্যাঁ নোট 20 আলট্রা তো বাদ হয়ে গেছে, দেখো এ বাইরের চোখ আছে।
আচ্ছা ভাই নোট 20, ভাই নোট 20 আলা থাকবে কত আজকে?
হ্যাঁ নোট 20 আলট্রা প্রাইস থাকবে 12 জিবি 256 জিবি সিম।
তাহলে ভাই খুঁজে তো পাইছি, তাহলে ভালো একটা প্রাইস দিয়ে দেন।
হ্যাঁ, পাইছেন পাইছেন। একটা প্রাইস থাকবে 33,500।
আচ্ছা, 33,500 টাকায় নোট 20 আলট্রা, 33-এ করে দেন ভাই।
ডুয়েল সিম, হ্যাঁ, ডুয়েল সিম, দাম 33।
33,000 টাকায় নোট 20 আলট্রা 12/256, এক সময় জনপ্রিয় ডিভাইস, এখনো জনপ্রিয়, ক্যামেরা অস্থির।
এখনো জনপ্রিয়
যারা আসলে Samsung S25 ultra 4 ultra কিনতে পারেন না 80, 90, 1 লাখ টাকা দিয়ে, তাদের জন্য নোট 20 আলট্রা একটা আদর্শ ডিভাইস, ঠিক আছে?
তাদের জন্য।
তো নোট 20 আলট্রা দিয়ে শেষ করছি নাকি?
জি, সব না, আর কোনো বাকি নাই ভাই, না, আর কোনো বাকি।
সব শেষ দেখানো, আর কোনো বাকি একটা নাই, সব শেষ কিন্তু, একদম কোনো বাকি নাই, সব শেষ। পোকো X6 তো সব দেখানো শেষ না, সব কিন্তু দেখানো শেষ।
হ্যাঁ, পোকো এক্সিস দেখাইছে, হ্যাঁ, দেখানো।
তো প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যারা টাইনা দেখছেন অবশ্যই প্রথম থেকে দেখবেন, দেখলে আশা করি একটা ফোন আপনি নিতে পারবেন। যারা শপে এসে নিতে চান চলে আসবেন কোথায় ভাই, কোথায় চলে আসবে?
Jamuna Future Park, block C, level 4, shop number 34B।
ইনশাল্লাহ। আর যারা কুরিয়ার করে নিতে চান নিশ্চিন্তে 1020 টাকা অ্যাডভান্স করে তারপর ঘুম দিতে পারেন, আপনার প্রোডাক্ট আপনার বাসায় বসে চেক করে তারপর নিতে পারবেন।
জি, কুরিয়ার করে নিয়েছেন অবশ্যই অবশ্যই। আর যদি কেউ দোকান খুঁজে না পায়, আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো।
জাস্ট আমি বলি আপনারা একটা ভালো লোকেশন দিয়ে দেয় ভাই, শপটা কিন্তু একটা ভালো লোকেশনে, জাস্ট যমুনা ফিউচার পার্কে Samsung customer care একটাই, আর সেইটার অপোজিটই ভাইয়ের দোকানটা।
Samsung customer care একটাই বাইরে আমার দোকান। জি
তো আজকে এই বলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।